আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের পক্ষ থেকে ফয়সাল ভাইয়া আছে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে দুটো ভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে হয়তো কথা বলবো। সো কি কি নিয়ে কথা হবে সেটা তো ফয়সাল ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৮, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। এখানে নাদিম ভাই, ফয়সাল ভাই সহ শপের আরও বেশ কিছু কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কেনার সুযোগ থাকবে। সো ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি আমারটা বলতে পারি, দর্শকরা I guess আপনাকে অ্যান্সার করে দিবে।
জি।
তো ফয়সাল ভাই, কি যেন বলছিলেন ভিডিও শুরুতে, বলেন তো?
এই যে হ্যামকো, এটার মিনিংটা জানেন কি? খুব সুন্দর, হামকো তুমসে প্যার হ্যায়,
না, জানি না তো। আচ্ছা, মানে এই প্রেসার কুকার যে কিনবে তার এই প্রেসার কুকারের প্রতি ভালোবাসা।
ভালোবাসা নতুন করে জন্ম হবে। কারণ এমন একটা দারুণ প্রেসার কুকার, আমি এর আগে 4-5টা ভিডিও দিয়েছি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এটার রিভিউ অনেক ভালো এবং অনেক ভালো প্রোডাক্ট।
ওকে, ওকে,
আর বাংলাদেশে না বলবো পৃথিবীর বুকে যতগুলা প্রেসার কুকার আছে, যতগুলা ইউজ করে থাকেন, তার থেকে কিছু সময় হলেও রান্না দ্রুত হবে।
আচ্ছা, মানে ওই প্রেসার কুকারকেও বিট করবে। বাহ, চমৎকার।
অবশ্যই অবশ্যই, না হলে এটা আমি চ্যালেঞ্জ করে বলতাম না, 100% চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এই যে এটার লুকটা দেখেন, শাইনিংটা দেখেন, অনেকে হয়তো ভাববেন নতুন না, নতুন না।
আচ্ছা,
এই যে আমার বোনকে দেখেন, দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, মিরর শাইনিং। আচ্ছা, সো হেমকো কয়টা সাইজ করেছে ফয়সাল ভাই?
এই যে হেমকো হলো 4টা সাইজ করছে।
আচ্ছা,
যাদের ছোট ফ্যামিলি 3.5, আপনার মিডিয়াম ফ্যামিলি আপনার হলো 4.5, আমাদের জন্য 5.5, এবং যারা বড় ফ্যামিলি বেশি করে রান্না করে অভ্যস্ত ওনাদের জন্য 6.5।
3.5, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে 6.5, এই যে বড়টা 6.5।
ওকে ডান। সো আমরা কোনটায় কতটুকু গোশত করতে পারবো এটার একটা আইডিয়া দিয়ে দিব এই ভিডিওতে, Because of অনেকেই এই সময়টায় যারা প্রেসার কুকার কেনে তারা মাংসের রেশিওটা জানতে চায়।
হ্যাঁ, ন্যূনতম আইডিয়া দিয়ে দিব। জি
আচ্ছা ফয়সাল ভাই, আগে যেহেতু হেমকো দিয়ে স্টার্ট করেছি, আমরা হেমকোর ৩.৫ লিটার যেটা, এটা একটু হাতে নেবেন, এটা কিভাবে ওপেন করবো একটা থেকে একটু দেখে নেই সিস্টেমটা।
হ্যাঁ, এই যে অপারেটিংটা খুব সহজ, এই যে দুই আঙ্গুল দিয়ে টান দিবেন খুলে যাবে।
হ্যাঁ, ওকে,
এই যে খুলে গেছে।
এবং এখানে তীর চিহ্নটা খুব স্পষ্ট আছে, এখানে একটা তীর আছে, এখানে একটা তীর আছে, দুটো তীর এক জায়গায়।
এই যে এখানে এই অ্যারোতে যদি বসান, যে কেউ ছোট বেবি আটকাতে পারবে, আটকে গেছে।
হুম হুম, ওকে ডান, চমৎকার।
আর আপডেট সেফটি বাল্ব, ওয়েট বাল্বটা দেখেছেন?
হুম
এই ওয়েট বাল্বের কিন্তু কোনো কমপ্লেন নাই, অনেক আগের ওয়েট বাল্ব এটাই দিয়ে আমরা এনেছি। আর হ্যান্ডেলটা দেখেন কত স্মুথ, শাইনিংটা দেখেন, পিওর এসএস, কোনো প্রশ্ন আসবে না কোন চুলায় চলবে, পৃথিবীর যে কোনো চুলায় চলবে।
হুম, এবং হ্যান্ডেলটা অনেক চওড়া, মানে হাত দিয়ে ধরে কমফোর্টেবল, সব চুলায় চলবে। ওকে ডান। ফয়সাল ভাই, এই ৩.৫ লিটারে কতটুকু গোশত আনুমানিক রান্না করা যেতে পারে?
অনায়াসে যদি ঝোল কম দেন 1 কেজি প্লাস,
আচ্ছা, আমরা কেজিই ধরি কথা, ৩.৫ লিটার ১ কেজি।
1 কেজি ধরেন, এটা 1 কেজি, 1 কেজি।
আচ্ছা,
এটার সাথে বরাবরের মতো 4 পিসের একটা মাজনি পাবেন, আর এটার সাথে একটা পুটিং বক্স পাবেন।
ওকে। ও বাবা, তো গিফট, চমৎকার।
গিফট। আর বরাবরের মতো আজকেও প্রেসার কুকারের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জও ফ্রি, আর শত বছরের গ্যারান্টি তো থাকবেই।
আপনি কি শুরু করলেন?
এবং
একটা প্রেসার কুকার কিনবো আমি, একটা চারটার একটা মাজুনি ফ্রি, একটা pudding box free, delivery charge free.
একদম হোম ডেলিভারি।
চমৎকার চমৎকার।
আর আরেকটা বিষয় তো জানলে অবাক হবেন, প্রাইসও রিজনেবল, আর শত বছরের গ্যারান্টি তো থাকছেই।
আচ্ছা, থাকছে।
জি।
আচ্ছা, এখন বলেন কত দাম?
আর আমার একটা রিকোয়েস্ট, আমার মা বোনেরা এ পর্যন্ত যারাই প্রেসার কুকার কিনেছেন, যারা নতুন করে কিনতে চান আর যারা এখনো কিনতে চান নেননি, তারা নিবেন হামকো তুমসে প্যার হ্যায়,
হুম হুম <laughs> আচ্ছা, হেমকোর এটা 3.5 লিটার, দামটা হচ্ছে
ওনলি 2000, 2000 টাকা।
2000 টাকা, ফাইন।
অবিশ্বাস্য রেট। আপনি যদি নর্মাল একটা কিয়ামের আগের মডেলের 5.5 নিতে চান, এটাও প্রায় 1600-1700 টাকা লেগে যাবে।
আচ্ছা, মানে আমরা আসলে কম্পেয়ারে যেতে চাই না। হ্যাঁ হ্যাঁ,
আর এসএস ব্র্যান্ডের 304 ফুড গ্রেড আপডেট, হ্যাঁ, স্বাস্থ্যসম্মত লাইফ টাইম পাচ্ছেন হাতের নাগালে ঘরের ভিতরে অনলি 2000 টাকা।
লাইফ টাইম ইউজের মতো প্রোডাক্ট, তাও আপনার এক টাকাও এর চেয়ে বাড়তি আর খরচ হচ্ছে না।
না জি।
ওকে, আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে যারা নেবেন বড়টা, এটাতে আমি বলবো 2 কেজির মতো করা যাবে।
আচ্ছা, এটা কত লিটার?
এই যে দেখুন সেম জিনিস, 4.5 লিকুইড মাপ 4.5।
4.5। আচ্ছা, 4.5 যেহেতু আপনি অ্যাটলিস্ট হাফ করতে পারবেন 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো এটার দাম হচ্ছে 2200, মাত্র 200 টাকা বাড়ছে, কম্পালসারি থাকবে।
এটা হচ্ছে 2200 টাকা। জি জি, সাথে কিন্তু এগুলা থাকছে, ডেলিভারি চার্জও থাকছে। হ্যাঁ
এটা হচ্ছে 4টা ছোবা তো পাচ্ছেনই, আর এই সাইজ অনুযায়ী একটা পুডিং বাটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। এইবার চলে আসেন 5.5, এটাতে তো আরেকটা ম্যাজিক, যারা দেখছেন তারা নিয়েছেন এবং যারা দেখেননি তারাও নেবেন।
এরপরে 5.5। আচ্ছা, 5.5।
হ্যাঁ, এটা হচ্ছে 5.5।
আচ্ছা, কি ম্যাজিক? হ্যাঁ, 5.5
এই যে দেখুন আপু, এটা কি পছন্দ হয় না আপনার কাছে?
অবশ্যই হয়, না হওয়ার তো কোনো,
আপনার ঘরে 5টা প্রেসার কুকার আছে, আমার মনে হয় এটা দেখলে আপনি আরো নিতে চাবেন।
আরো ভালো লাগবে, কারণ হান্ডি মডেল, একটু ইউনিক ডিজাইন।
খুবই হেভি, একটু ধরে দেখেন।
হ্যাঁ, না আমার এক হাতে একটু টাফ।
হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, এখন বলেন 5.5 লিটারে।
আচ্ছা, এটা প্রেসার কুকার।
হ্যাঁ
আপনি প্রেসার কুকার রান্না করতে চাচ্ছেন না, নর্মাল সসপ্যান ক্যাসারোল ভাত তরকারি সবজি রান্না করবেন, সেই ক্ষেত্রে আমি অপশন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কিভাবে অপশন দিবেন? এটা তো প্রেসার কুকার।
আপনি আমাকে বলবেন ভাইয়া আমার পুটিং বক্স লাগবে না, আমাকে দিয়েন না।
হ্যাঁ, আচ্ছা,
যারা কিনা 5.5 নিতে চান, যারা 6.5 নিতে চান, ওনাদের জন্য এই লিডটা ফ্রি।
হুম হুম, আচ্ছা, তাহলে তারা মাজুনি পুডিং বাটি ছাড়া লিড নেবেন।
এই যে এখন হয়ে, হ্যাঁ মাজনি দিব, এটা দিয়ে দিব, সৌজন্যমূলক এটা দিয়ে দিব, ডেলিভারি ফ্রি দিয়ে দিব, এটা দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, মাজুনি দিবেন। ওকে, ডান। আর একটা কাচের, চমৎকার, মানে অলরাউন্ডার এটা এখন।
এখন ক্যাসারোল, এই যে দেখুন, দেখছেন, এই যে ক্যাসারোল,
ফাইন। তার মানে 5.5 লিটারে আমরা গোশত রাখতে পারবো অ্যাটলিস্ট 3 কেজি, 2.5 থেকে 3 কেজি রান্না করা যাবে, এবং এটার সাথে একটা গ্লাস লিড ফ্রি পাচ্ছেন,
হ্যাঁ 3 কেজি, 2.5 থেকে 3 কেজি। খেয়াল করবেন, pressure cooker plus casserole.
Casserole 2 in 1।
যারা কিনা 5.5 নেবেন, 6.5 নেবেন, উনাদের জন্য আজকে এই অফারটা আমরা আগেও দিয়েছি এবং আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল, প্রাইসও অ্যাভেলেবেল।
ওকে, এখনো রেখেছেন
আমি বলবো না 7 দিন, 6 দিন, 10 দিন। তো
আপনি, চাঁদ রাত পর্যন্ত নিতে থাকেন।
হ্যাঁ, এটার প্রাইস নিব বরাবরের মতো 2800, 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা, ঠিক আছে। এরপরে 6.5 যেটা, এটাতে তো অ্যাটলিস্ট অ্যাটলিস্ট 3.5 থেকে 4 কেজি গোশত রান্না যাবে নাকি?
হ্যাঁ, এই যে খেয়াল করে দেখবেন 6.5 লেখা আছে।
হ্যাঁ, এটা কতটুকু যাবে?
এটা অনায়াসে 3.5 কেজি, ঝোল টোল কম দিলে 4 কেজিও করতে পারবেন।
3.5 কেজি যাবে? আচ্ছা, কষা কষা করলে।
এই যে দেখেন সসপ্যান, কালা ভুনা খান, এই যে অনলি 3000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, সসপ্যান 3000 টাকা। ওকে,
খেয়াল করবেন শত বছরের গ্যারান্টি। আপনি যেখানে আছেন ওখানে বসে ফ্রি সার্ভিস পাবেন, আমার কাছে আসা লাগবে না, এখানে পাঠানো লাগবে না, মাজনি ফ্রি।
ওকে, মাজনি ফ্রি, গ্লাস ঢাকনা ফ্রি অ্যান্ড হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ফ্রি
জি জি, আমি আবারও রিকোয়েস্ট করব, যারা প্রেসার কুকার কেনেন নাই, নতুন সংসার কিনবেন, তারা হ্যামকো ব্র্যান্ডের একটি প্রেসার কুকার ঘরে নিয়ে দেখতে পারবেন, শত বছরের গ্যারান্টি, 4টা সাইজ হয়।
ইনশাআল্লাহ। আচ্ছা, সো চারটা সাইজ আমরা দেখিয়ে ফেলেছি।
আচ্ছা
এখন দেখবো আমাদের পরিচিত সুপরিচিত ব্র্যান্ড, সেটা হচ্ছে SKB।
হ্যাঁ, এসকেবি। SKB মানে বাংলাদেশ সাউথ কোরিয়া যৌথভাবে জয়েন্ট ভেঞ্চারে করা, pure stainless steel, 304 food grade, update safety valve.
Yes, joint venture company. হ্যাঁ,
এবং এটা কিন্তু ট্রিপ্লাই, এটা কিন্তু অনেকটা মাল্টি প্যান রোস্ট প্যানের মতো, কেউ যদি কারি করতে চান।
এটা কি মডেল? ট্রিপলাই মডেল নাকি? আচ্ছা, হ্যাঁ, এই সাইজটা।
এই যে ক্যাসারোল, এসকেবির তিনটা সাইজ, 3 লিটার, 5 লিটার, 6 লিটার, তিনটার সাথে লিড ফ্রি পাবেন।
হুম হুম 6 লিটার, মুখের মাপ এক।
হ্যাঁ, আর এই মাজনি ফ্রি পাবেন,
ওকে ওকে, অ্যান্ড ডেলিভারি চার্জ?
বরাবরের মতো আজকেও ফ্রি।
ও চমৎকার।
আচ্ছা, ওনলি 2200 টাকা।
দাম পড়ছে 3 লিটার সাইজ 2200 টাকা। আচ্ছা,
যারা এটা নিতে চান ওনলি 2200 টাকা।
2200, 3 লিটার সাইজ।
যারা কিনা 5 লিটার নিতে চান, এই যে 5 লিটার 7, হ্যাঁ ওইভাবেই, এটা যে কোনোটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে ওই মাজনি এবং ঢাকনা আছে। হ্যাঁ,
এটা এইভাবে যারা নিতে চান ওনাদের জন্য হলো 2400 টাকা
2400 টাকা হচ্ছে 5 লিটার, অ্যান্ড ফাইনালি 6 লিটার
5 লিটার। যারা 6 লিটার বড় ফ্যামিলি নেবেন ওনাদের জন্য এটা রাখবো বরাবরের মতো 2600 টাকা।
2600 টাকা। এখন ধরে তো আমরা কিছু প্রেশার কুকারের ব্যাপারে বলেছি, এখন কথা বলবো কুকওয়্যার সেট। যারা এভরিডে বাসা বাড়িতে কমফোর্টেবলভাবে রান্নাবান্নার কাজটা সারতে চান, কম তেলে দ্রুত রান্না, যে কোনো ধরনের চুলায় আপনারা ব্যবহার করতে চান, সেটা হোক ইলেকট্রিক চুলা কিংবা গ্যাসের চুলা, সো তাদের জন্য সহজে ঝটপট রান্না করার জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা কিছু হাঁড়ি সেট দেখাবো। কোনটা আগে কথা বলতে চাই?
এই যে আমাদের অতি চেনা কিয়াম কোম্পানির বিআরবি কেবলসের তৈরি সিরামিক, সুপার সিরামিক, এটা ভিতরে গায়ে লেখা আছে সুপার সিরামিক, মেরুন কালার হয়, ইন্ডাকশন বাটন করা, পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, অল্প আছে, হ্যাঁ অয়েল ফ্রি, তেলের পরিমাণ কম লাগে এবং স্বাস্থ্যসম্মত।
হুম হুম ওকে ওকে, সুপার সিরামিক। আচ্ছা, সুপার সিরামিক। আচ্ছা, ফাইন। হুম হুম চলবে। অ্যান্ড থিকনেসটা জাস্ট দেখেন। আচ্ছা, কম লাগবে। আচ্ছা,
এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল দুইটা কালার আছে,
দুটো কালার, একটা হচ্ছে এটাকে আমরা ক্রিম কালার বলবো, ক্রিম আসলে ভেতরটা অ্যাশ, একদম নিউলি লঞ্চ।
বিস্কিট বলা যায়, হ্যাঁ ক্রিম, হ্যাঁ নিউ কালেকশন এটা।
অ্যান্ড এটার ভেতরটা হচ্ছে ওইরকম একটু ক্রিমিশ টাইপের কালার, অ্যান্ড বাইরেটা হচ্ছে মেরুন।
হ্যাঁ এটা আমি বলে রাখি আপু, অনেক সময় সাদা আসে, অনেক সময় এই কালার আসে, কিন্তু কোয়ালিটি একটাই।
হ্যাঁ, ক্রিম আসে, মানে ভেতরের সিরামিক কোয়ালিটিটা। হ্যাঁ, আচ্ছা, এখন যে জিনিসটা জানবো ভাইয়া, এখানে যে মিল্ক প্যানটা আছে এটা কত সিএম?
এটা 20 সেন্টিমিটার।
ঢাকনা সহ।
জি।
আচ্ছা, এখানে যে কড়াইটা আছে কত সিএম?
24 সেন্টিমিটার।
ঢাকনা সহ।
জি।
আচ্ছা, এখানে যে ক্যাসলটা আছে?
26 সেন্টিমিটার।
ঢাকনা সহ।
জি।
আর এখানে যে ফ্রাইং প্যানটা আছে?
24 সেন্টিমিটার।
এটা ঢাকনা আসেনি, তবে লাগলে এটাই লাগানো যাবে।
এই যে এটার প্রমাণ হলো এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তাহলে এইভাবে হচ্ছে 7 পিস।
জি।
এটা কিনলে কি সুযোগ সুবিধা?
এটা সুযোগ সুবিধা home delivery free, price reasonable এবং অয়েল ফ্রি।
আচ্ছা,
বাসায় যদি গ্যাস বিদ্যুৎ চুলায় রান্না করেন বিদ্যুৎ সাশ্রয়।
ওকে।
আর এই দুইটা তো অবশ্যই পাচ্ছেন, এবং আপনার ঘরে বসে পাচ্ছেন গ্যারান্টি সহকারে, not warranty, guarantee, any problem change.
আচ্ছা, দুটো কাঠের। আচ্ছা, কি guarantee?
যদি কোটিন ফল্ট করে, নন স্টিক কোটিনটা 2 বছরের মধ্যে কোটিন কোনো প্রবলেম করে পাঠিয়ে দিবেন, নতুন দিব।
কত দিনে? কোম্পানি দিচ্ছে 1 বছর, আপনি দিচ্ছেন 2 বছর।
আমি 2 বছর দিব, আমি ডিলার, আমার অবশ্যই বাড়তি পাওয়ার আছে।
ওরে বাপরে বাপ। আচ্ছা বাবা, ঠিক আছে। এটা কালার দুটো, প্রাইস পড়ছে এই মুহূর্তে 7 পিস
হ্যাঁ, 7 পিস এই মুহূর্তে রাখা যাবে অনলি 3500 টাকা।
3500 টাকা।
শুধু 7 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাড হবে, কারণ আমি বলে রাখি এগুলার ওয়েট অনেক অনেক টাকা খরচ হয়।
আচ্ছা, বাট গিফট পাচ্ছেন আর অন্য ফ্যাসিলিটি তো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সো 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা মাত্র 3500 টাকা এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা, এই দুইটা কালার।
আচ্ছা, কালার হবে দুইটা, তো দুটো দেখিয়ে দিয়েছি।
আর এটা ডাইকাস্টিং, এটা তো সুপার ডুপার হিট, 24 frying pan.
এখন আসবো ডাই কাজ। হ্যাঁ, 24 frying pan, 18 মিল্ক প্যান,
হ্যাঁ, আর এই যে 18 মিল প্যান। এবার কড়াইটা চেঞ্জ আছে, আগে যারা নিয়েছেন কড়াই পেয়েছেন 24, আর আজকে হলো কড়াই 26।
কড়াই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আর এবার কড়াই বড়, বাপরে বাপ, মানে কড়াইটা একটু বড় লাগে আসলে এই জন্য।
হ্যাঁ, আর ক্যাসারোল বরাবরের মতো 24ই আছে।
24, ঠিক আছে।
তো এইটা যারা নিতে চান এটাও নিতে পারবেন, অনেক সুন্দর।
এত কিউট করছে ওদের এইটার কড়াইয়ের শেপটা, মানে
এবং এটাও কিন্তু সেম 2 বছরের গ্যারান্টি।
কোটিং এর।
আচ্ছা, আবারও মনে করে দিন, ওয়ারেন্টি বলতে এখানে কোনো শব্দ নেই, ঠিক করে দিব, চেঞ্জ।
আচ্ছা, 2 বছরে কোটিং এ কিছু হলে বাবা কি বলে না বলে ভাইয়া।
এটা দিয়ে দিবেন, নতুন আরেকটা দিব।
আচ্ছা, এখন বলেন এই 7 পিসের দাম কত?
ওই যে আগের দাম, 3 বছর আগে যে দাম আজকেও সেই দাম, ওনলি 3500 টাকা।
কত মনে নাই আমার। আচ্ছা, এটাও 3500 টাকা।
ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাড হবে।
ওকে, ডান।
আচ্ছা,
অ্যান্ড ফাইনালি আসি যেটা দিয়ে কিয়াম বাজারে স্টার্ট করেছিল, সিগনেচার প্রোডাক্ট।
এটা তো কিয়ামের জন্মলগ্ন থেকে।
হ্যাঁ, সিগনেচার প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এটা, এটাতে একটু শর্ট, 24 সসপ্যান, 18 মিল প্যান, 24 কড়াই আর 24 ফ্রাইং প্যান।
আচ্ছা, এটা 24 সসপ্যান, 18 মিল্ক প্যান, 24 ফ্রাইং প্যান অ্যান্ড আর এটা কত সিএম?
এই যে এটা হলো 22 সিএম কড়াই,
22 সিএম কড়াই। আচ্ছা, সো এইটাও 7 পিস, যাদের এটা ভালো লাগবে তারা এটা নেবেন।
এটাও 7 পিস। আরেকটা জিনিস ভিউয়ার্স, গ্রাহক এই মুহূর্তে একটাই আপনারা খেয়াল রাখবেন, 7 পিস বলতে কিন্তু আমরা বুঝাইছি 4টা বডি, 3টা ঢাকনা।
এটা কালার আছে? আচ্ছা, কালার ঢাকনা এবং প্যাকেটের গায়ে লেখা আছে।
কেউ বলবেন না লেখা আছে। অনেকে যারা নতুন বিভিন্ন প্রশ্ন করেন, তো
সো হ্যাঁ হ্যাঁ, মানে এখানে প্রত্যেকটা জিনিসকে একটা পিস ধরা হয়েছে, একটা ঢাকনাও একটা পিস।
একটা পিস ইন্টারন্যাশনাল হিসাব যেটা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আসবো এইটার প্রাইস কত? 7 পিস।
এটা হলো 3500 টাকা, ডেলিভারি চার্জ 200, 3500।
ওকে, তার মানে হারিসের যেটাই নেবেন 3500, মেজারমেন্ট কোনোটা কম হোক বেশি হোক যাই হোক।
না, এটা অনেকে 4000 দেয়, বাট আমার কাছ থেকে 3500 টাকায় পাবেন।
হ্যাঁ, এটাও 3500, আগেরটাও 3500, এটাও 3500, 200।
জি হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাড হবে, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
রান্না হবে সুস্বাদু, স্বাস্থ্যসম্মত, অল্প আছে অল্প অল্প তেলে রান্না করতে পারবেন।
আচ্ছা, আর প্রত্যেকটা সেটের সাথে কি এগুলো কমন গিফট?
হ্যাঁ, এগুলো কমন, এগুলো সবসময় আমি দিয়ে দিই, কেউ না চাইলেও আমার দোকানে আসলে আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এখন বলেন দয়া করে আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা করব।
আচ্ছা, স্ক্রিনে 4টা নাম্বার দেওয়া থাকবে বরাবরের মতো। আমি ফয়সাল আর নাদিম ভাইয়ের নাম্বার থাকে, আমার আরো দুইটা ভাইয়া আছে উনার নাম্বার থাকবে। কেউ যদি ভরসা না পান প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে ভিডিও কলে দেখে মিনিমাম 500 টাকা বিকাশ করবেন।
Video call. হুম
আমি ফয়সাল বিকাশ অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট ডেলিভারি দেই না।
হুম
যদি এই শর্তে কেউ রাজি না থাকেন আমাকে ফোনই দিবেন না।
আচ্ছা, <laughs> যাই হোক, সো আপনাদেরকে তো ভাইয়া ক্লিয়ার করেই দিল যে দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিয়ে অর্ডার করবেন।
জি,
দেখা হবে ইনশাল্লাহ জেনেসিসের নতুন ভিডিওতে। আর এই পণ্যের পাশাপাশি আপনাদের কারো যদি KIAM ব্র্যান্ডের যেগুলো সিগনেচার, তাদের অ্যালুমিনিয়াম সিরিজের প্রোডাক্ট বা কিয়ামের স্টেনলেস স্টিলের প্রেসার কুকার, আর সেটা একদম জায়ান্ট সাইজের কিন্তু কিয়ামের কিছু পুরনো ট্রেডিশনাল প্রেসার কুকার আছে, যদি আমি ভুল না করি ভাইয়া ওগুলো কত কত কেজি?
1.5 থেকে 12.5 পর্যন্ত।
1.5 থেকে 12.5 লিটার পর্যন্ত সাইজের হবে।
হ্যাঁ, এবং আপনার ফার্স্ট ভিডিওতে আমার রেট বলা আছে।
হ্যাঁ, তো সেই ভিডিওর লিঙ্ক যদি পারি দিয়ে দিব, আদারওয়াইজ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। তো যার যা লাগে এখান থেকে পারচেস করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।